হাজার বছরের শ্রেষ্ঠ বাঙালি জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের 105তম জন্মবার্ষিকী ইতিহাসের সবচেয়ে বর্বরোচিত নিকৃষ্ট ভয়াল 25শে মার্চের গণহত্যা দিবস উপলক্ষে যুক্তরাজ্য আওয়ামী লীগের স্বেচ্ছাসেবক লীগের আয়োজনে east London Brick Lane cafe grill আলোচনা অনুষ্ঠিত হয়। যুক্তরাজ্য আওয়ামী লীগের সভাপতি সায়েদ আহমেদ সাদ ও সভাপতিত্বে ভারপ্রাপ্ত সাধারণ সম্পাদক আবুল কালাম আজাদের পরিচালনায় উক্ত ইফতার ও দোয়া আলোচনা সভায় প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন যুক্তরাজ্য আওয়ামী লীগের ভারপ্রাপ্ত সভাপতি আলহাজ উদ্দিন আহমেদ। প্রধান বক্তা সিটি কর্পোরেশনের সাবেক মেয়র এবং আনোয়ারুজ্জামান চৌধুরী। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন যুক্তরাজ্য আওয়ামী লীগের সাধারণ সম্পাদক নঈমুদ্দিন রিয়াজ, যুক্তরাজ্য আওয়ামী লীগের স্বেচ্ছাসেবক লীগের সভাপতি ফয়েজ খান, তৌহিদ আহমেদ ও আহবাব মিয়া, মোসাদ্দেক হোসেন কামালি, যুক্তরাজ্য আওয়ামী লীগের সাংগঠনিক সম্পাদক আহাদ চৌধুরী, যুক্তরাজ্য আওয়ামী লীগের উপদেষ্টা পরিষদের সদস্য বীর মুক্তিযোদ্ধা দেওয়ান গৌস খান এবং যুক্তরাজ্য আওয়ামী লীগের মুক্তিযোদ্ধা বিষয়ক সম্পাদক বীর মুক্তিযোদ্ধা ফয়জুর রহমান খান, যুক্তরাজ্য আওয়ামী লীগের গণসংযোগ বিষয়ক রবিন পাল ও যুক্তরাজ্য আওয়ামী লীগের বিজ্ঞান ও প্রযুক্তি সম্পাদক আহসামা মিসবাহ। বক্তব্য রাখেন যুক্তরাজ্য আওয়ামী লীগের স্বেচ্ছাসেবক লীগের সাংগঠনিক সম্পাদক আলিমুদ্দিন ফয়সাল। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন যুক্তরাজ্য আওয়ামী লীগের দপ্তর সম্পাদক শাহ শামীম, মানবাধিকার বিষয়ক সম্পাদক সাবর আলী ও প্রবাসী কল্যাণ বিষয়ক উপ প্রচার সম্পাদক লুৎফর রহমান।
আজকে যুক্তরাজ্য স্বেচ্ছাসেবক লীগ কর্তৃক আয়োজিত বঙ্গবন্ধুর জন্মবার্ষিকী এবং 25শে মার্চ গণহত্যা দিবস উপলক্ষে আলোচনা এবং দোয়া মাহফিল। আজকের এই 25শে মার্চ গণহত্যা দিবসে আমি বাংলাদেশের এই 1971 সালে যেভাবে হয়েছে, এখনই সেভাবে গণহত্যা চলছে, তার তীব্র নিন্দা এবং প্রতিবাদ জানাচ্ছি। এখানে আমাদের যুক্তরাজ্য আওয়ামী লীগের ভারপ্রাপ্ত সভাপতি আলহাজ জালালউদ্দিন সাহেব উপস্থিত রয়েছেন, যুগ্ম সাধারণ সম্পাদক নঈমুদ্দিন রিয়াজ, সাংগঠনিক সম্পাদক আব্দুল আহাদ সহ স্বেচ্ছাসেবক লীগ এবং বিভিন্ন সংগঠনের নেতৃবৃন্দ উপস্থিত হওয়ায় আমি স্বেচ্ছাসেবক লীগের পক্ষ থেকে লাল গোলাপ শুভেচ্ছা এবং অভিনন্দন জানাচ্ছি। এবং আপনারা সাংবাদিক ভাইরা আপনারা এখানে উপস্থিত হয়েছেন, আপনাদের সবাইকেও ধন্যবাদ জানাচ্ছি। এবং বাংলাদেশের এই পরিস্থিতি যদি চলে, তো বাংলাদেশ অচিরেই সিরিয়ার মতো হয়ে যাবে। তাই আমরা সবাই ঐক্যবদ্ধভাবে এই স্বৈরাচার সরকারকে প্রতিহত করতে হবে। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু।
আজ আমরা দাবি করতে চাই, বাংলাদেশের মানুষ দেখেছেন, সবাই বলেছে আমরা আগেই ভালো ছিলাম। আমরা প্রবাস থেকে বিশ্বাস করি বাংলাদেশের মানুষ বিগত 17 বৎসর ভালোই ছিল। বিগত 17 বৎসর সন্ত্রাসীরা সন্ত্রাস করতে ভয় পেত, বিগত 17 বছর অপরাধ করতে ভয় পেত, আইনের প্রয়োগ এত ভালো ছিল, প্রশাসন এত ভালো কাজ করত, মানুষের জীবনে নিরাপদ ছিল। আমরা বিশ্বাস করি জননেত্রী শেখ হাসিনা আবারও বাংলাদেশে আসবেন এবং বাংলাদেশের দায়িত্ব নেবেন, বাংলাদেশকে এগিয়ে নেওয়ার জন্য, বাংলাদেশকে উন্নত বাংলাদেশ করার জন্য আবারও বাংলাদেশে আসবেন। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু।
যুক্তরাজ্য স্বেচ্ছাসেবক লীগ কর্তৃক আয়োজিত আজকের এই গণহত্যার প্রতিবাদে আলোচনা সভা এবং ইফতার মহফিল এবং দোয়া হবে। আমরা সবাই এখানে এসেছি স্বেচ্ছাসেবক লীগের আমন্ত্রণে। স্বেচ্ছাসেবক লীগ একটা ঐতিহ্যবাহী সংগঠন এবং খুবই হার্ডওয়ার্কিং একটা সংগঠন, যারা স্বাধীনতা পর থেকে এরা কিন্তু খুবই ভালো কাজ করে যাচ্ছেন। বঙ্গবন্ধুর হত্যার পর থেকে যে গণহত্যা শুরু হয়েছিল, এই গণহত্যা এখন পর্যন্ত অব্যাহত রেখেছে ইউনূস সরকারের মাধ্যমে। ওরা গণহত্যা করতেছে, শুধু মানুষ হত্যা করতেছে না, তারা আমাদের স্বাধীনতা হত্যা করার চেষ্টা করতেছে। ৭১-এর স্বাধীনতা সংগ্রামে যারা স্বাধীনতা চায় নাই, এরা আজকেও তারা বাংলাদেশ চায় না। তারা বাংলাদেশ চায় না, তারা পারলে বাংলাদেশকে আবার পাকিস্তানে।
যুক্তরাজ্য স্বেচ্ছাসেবক লীগ আয়োজিত ইফতার মাহফিল এবং প্রতিবাদ সভায় যারা আয়োজন করেছেন তাদেরকে ধন্যবাদ জানাচ্ছি। আমি ধন্যবাদ জানাচ্ছি আজকে সবাইকে, যারা এই রোজার মাসে জননেত্রী শেখ হাসিনা ওনার ক্ষমতা দখল করার পরে কিছুদিন পরে হামজাকে বাংলাদেশ ফুটবল দলে খেলার জন্য অনুরোধ করেছিলেন এবং আজকে এই হামজা চৌধুরী, যার বাড়ি হবিগঞ্জ, এই হামজা চৌধুরী বাংলাদেশের পক্ষে খেলে বাংলাদেশকে ইন্ডিয়ার মাঠে ড্র করেছে। এই জন্য আমরা ধন্যবাদ জানাই মাননীয় প্রধানমন্ত্রীকে, যার অশেষ কৃপায়, অশেষ সাহসিকতায় হামজাকে বাংলাদেশে নিয়ে গিয়েছিলেন। আজকে আপনারা যারা আয়োজন করেছেন তাদের সবাইকে ধন্যবাদ। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু, বাংলাদেশ চিরজীবী।